Just like the day that I met you, the day I thought forever. Said that you love me, but that'll last forever. Hold on, like when you walked out my life.
Hello দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ইতিমধ্যে আপনারা থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন যে আমরা আজকে কোথায় চলে যাচ্ছি। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি banglabazar eco park. বর্তমানে আছি স্বাধীনতা জাদুঘর বাংলাবাজার ভোলা, এবং তারই পাশে আছে ফাতেমা খানম জামে মসজিদ। ইতিমধ্যে চলে আসলাম আমরা তেতুলিয়া নদীর পাড়। চলুন তাহলে দেখে আসি তেতুলিয়া নদীর পাড়ে গড়ে ওঠা তেতুলিয়া পার্কটি। উপকূলীয় জেলা ভোলার তেতুলিয়া পার্ক ঘেঁষে উঠেছে অপরূপ বঙ্গবন্ধু পার্ক। বাহারি রঙের সিসি ব্লক, ছোট বড় বেঞ্চ ও চাউনি, আর চারদিকে সবুজে ঘেরা বৃক্ষরাজি আর পাখিদের কলাকলি, নদীর ঢেউ, প্রকৃতির নির্মল বাতাস আর সূর্যাস্ত নিয়ে গড়ে ওঠা বঙ্গবন্ধু পার্ক এখন দর্শনার্থীদের ভিড়ে মুখরিত। ভোলা সদরের দক্ষিণ দিঘলদি ইউনিয়নের কোরালিয়া গ্রামে তেতুলিয়া পাড়ে এই পার্কটি নির্মাণ করা হয়েছে। ভোলা জেলার অন্যতম স্পট, জেলার পর্যটনের এক নতুন দিগন্ত সৃষ্টি হয়েছে পার্কটিতে। চারদিকে মনোরম পরিবেশ মুগ্ধ করে দর্শনার্থীদের। পার্কটি কেন্দ্র করে গড়ে উঠেছে পর্যটক কেন্দ্র। সবুজ প্রকৃতি, নীল আকাশ, প্রকৃতি নির্মল বাতাস আর তেতুলিয়া নদীর ঢেউ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন মানুষজন। কখনো ছোট কখনো বড়, ছোট ছোট ডিঙিতে বসে জেলের জাল ফেলা, নদীর মাছ ধরা, রাজহংসের সাঁতার, নদীর মাঝে জেগে ওঠা ধানের চর, হোগলা পাতা, বিভিন্ন ধরনের অনেক কিছুই দেখতে পাবেন এখানে আসলে। ইঞ্জিন চালিত লঞ্চ ছুটছে যাত্রী নিয়ে, ছুটতে জেলেদের ট্রলার। ইচ্ছে হলে অল্প স্বল্প টাকা দিয়ে নদীতে এক চক্কর দেয়া যায়। শিশুরা তখন নাগরদোলা, দোলনা সব কিছুতেই ঘুরতে পারে এখানে আসলে। না বললেই নয়, তেতুলিয়া নদীর মাঝ থেকে মনে হয় কোনো রাজবাড়ির ঘাট। বিকেলের মিষ্টি আলোয় বর্ণিত এক ধানের সিঁড়ি, ধাপে ধাপে সিঁড়ি নেমেছে তেতুলিয়া নদীর নীল জল পর্যন্ত। ঘাটে গেলে চোখে পড়ে চারদিকের অপরূপ দৃশ্য। রাস্তা থেকে পার্কে প্রবেশের বিশাল সৌন্দর্য ফলক, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তোফায়েল আহমেদ স্মৃতিময় ছবি সাঁটা। নিচে সড়ক উঁচু বাঁধা এক সমান্তরাল সড়ক বেড়িবাঁধে উঠেছে। এখানে আসলে আপনি অনেক কিছুই দেখতে পাবেন।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ একটি লাইক করে দেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা রইল।